সেগুড়ে বালি।
মানে?
মানে কমলিকা চায় না যে দাদাভাই মেমারি ফিরে আসুক।
ডাক্তারবাবু এক্স্যাক্টলি কি বললেন একটু খুলে বলো তো।
হ্যাঁ রে, ভালো হওয়ার কোনো আশা আছে নাকি নেই, কি বল না?
ডাক্তারবাবু তো অনেকভাবেই পরীক্ষা করলেন অর্চিকে, অনেক কথাও বললো অর্চির সঙ্গে আলাদা করে, মানে সব কথা তো আমাদের সামনে বলেননি, ইনফ্যাক্ট অর্চির সাথে আলাদা করেই বেশি কথা বলেছেন।
কমলিকা কি ছিল নাকি?
খানিকটা সময় ছিল, তারপর ওকেও বাইরে পাঠিয়ে দিয়ে অর্চির সাথে একাই কথা বলেছে।
ওমা, তাহলে তোদের সঙ্গে কোনো কথাই হয়নি?
না, হয়েছে, আমি আলাদা করে দেখা করেছিলাম, অবশ্য মুনও তখন সাথে ছিল।
হ্যাঁ, তা তখন কি বললেন?
বললেন যে যে পার্টিকুলার টাইম স্প্যানটার কথা ও ভুলে গিয়েছে সেই সময়কার ডিটেলগুলো ওকে দিতে হবে। হুম, মানে মুখে ওইভাবে কিছু বলা যাবে না, সেই সময়ের ধরো কাগজগুলো ওকে পড়তে দিতে হবে, কখনো যেন বোঝা না যায় যে পারপাসফুলি কিছু করা হচ্ছে, এটা ওকে কোনোভাবেই বুঝতে দেওয়া চলবে না। সেই সময়ের নানা রেফারেন্সকে দিতে হবে, যেমন ধরো মুনের সাথে ওর যে বিয়েটা সেটাও ভুলে গিয়েছে।
হ্যাঁ, ওই বিয়ের অ্যালবাম ট্যালবাম দেখালে যদি কোনো হেল্প হয়।
সেগুড়ে বালি।
মানে?
মানে কমলিকা চায় না যে দাদাভাই মেমারি ফিরে আসুক।
রূপু,
সব সময় নেগেটিভ কথা বলাটা ওর স্বভাব হয়ে গেছে।
আমার কথাগুলো শুনতে খারাপ লাগলেও আমার কথাগুলোই যে ঠিক সেটা যেদিনকে প্রমাণ হবে সেদিনকে আশা করি তোমরা সবাই বুঝবে।
আচ্ছা, কমলিকা যা যা করছে তা যে সবই তোমার দাদা ভাইয়ের ভালোর জন্য, এ বিষয়ে কি তোমার কোনো সন্দেহ আছে রূপমা?
সবার ভালো তো একরকম হয় না মেজো কাকিমণি। তোমাদের ভালোর ধরন আমার ধরনের সঙ্গে মেলে না গো। আসলে কি বলো তো, আমি যেগুলো বলতে চাই তোমাদেরকে সেগুলো অতটা পলিশ করে বলতে পারি না।
যখন যা মুখে আসে আমি সেটাই বলে ফেলি। কি করবো বলো তো?
আহ রূপু, ঠিক আছে, এভাবে রিয়াক্ট করে তো কোনো লাভ নেই। সবাইকে তো ব্যাপারটা ভালো করে বুঝিয়ে বলতে হবে।
তুই বোঝা বর্দা ভাই, আমার না সত্যিই এত ধৈর্য নেই।